এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে এবার চরম বিপাকে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। ক্রিকেট পিচ থেকে ভোট ময়দানে ইউসুফ পাঠান। এর আগে ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থী হিসাবে ভারতের জোড়া বিশ্বকাপ জয়ীর নাম ঘোষণা করে চমকে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপরে বহরমপুরে প্রচারে নেমেছে ইউসুফ পাঠান। অন্যদিকে অধীর চৌধুরী। এই বর্ষিয়ান নেতার বিরুদ্ধে ইউসুফকে দাঁড় করিয়ে বেশ কয়েকটি অঙ্ক মেলাতে চেয়েছিল তৃণমূল কংগ্রেস। আর এরই মধ্যে চরম বিপাকে পড়েছে ইউসুফ পাঠান। সংখ্যালঘু ভোটারদের ঘাসফুলের দিকে টানতে ইউসুফ ম্যাজিকের আশায় তৃণমূল। এইদিকে অধীরগড়ে চিড় ধরাতে জনপ্রিয় মুখকে নামিয়ে মানুষের মনে আলোড়ন সৃষ্টি করছেন মমতা অভিষেকরা। আর এইদিকে প্রতিপক্ষকে বহিরাগত তমকা দিয়ে অল আউট আক্রমণে নেমেছিল কংগ্রেস। প্রচার শুরু হয়েছে, বহিরাগত নয়, বহরমপুর নিজের ছেলেকেই চাই। তবে রাজনীতির মাঠে নবাগত হলেও ক্রিকেট ভঙ্গিতেই যে বাউন্সার সামলে নিয়েছেন পাঠান। পাল্টা জানিয়েছেন, কে বলল আমি বহিরাগত? বাংলা আমার দ্বিতীয় ঘর। কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার সময়ে এই বাংলাতেই থাকতাম। দীর্ঘদিন পরে আবার কলকাতায় ফিরেছি, আমি এখানেই থাকব, বলেন ইউসুফ পাঠান। এলাকায় ঘুরে ঘুরে প্রচারও সারছেন ইউসুফ পাঠান। একেবারে ঘরের ছেলে হয়ে মিশে যাচ্ছেন স্থানীয়দের সঙ্গে। ইউসুফকে টিমে নেওয়া ও বহরমপুরের মতো কেন্দ্রে প্রার্থী করায় শুরুতেই দলের মধ্যে কিছুটা কানাঘুষো চললেও তার প্রচারের ধরন দেখে আশ্বস্ত তৃণমূল। আর এরই মধ্যে চরম বিপাকে ইউসুফ পাঠান। ইউসুফ প্রসঙ্গে দলের পর্যবেক্ষণ, মানুষ ইউসুফকে সামনে থেকে দেখে তার সঙ্গে মিশে কথা বলে মানুষ ইউসুফকে গ্রহণ করে নিয়ে। আর এইসবের আবহেই যখন সব কিছু ঠিকঠাক চলছিল, তখনই চরম বিপাকে পড়লেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। লোকসভা ভোটের প্রচারে ফ্লেক্সে মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকারের ছবি ব্যবহার করে বিপাকে পড়েছেন তৃণমূলের তারকা প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। কেন সচিনের ছবি ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কোনো বৈধ অনুমতি রয়েছে কিনা, সেই সব বিষয়ে এবার জানতে চাইছে নির্বাচন কমিশন। আর এতেই চরম বিপাকে ইউসুফ পাঠান। মুর্শিদাবাদের জেলা শাসকের কাছে ইতিমধ্যেই এই মর্মে নির্দেশ পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। বাতিল হতে পারে প্রার্থীপদ। পাশাপাশি জেলা শাসকের পক্ষ থেকেও নির্বাচনী প্রচারের ফেস্টুন ব্যবহৃত ছবির অনুমতিপত্র সম্পর্কে জানতে চাইছে কমিশন। ফ্লেক্সগুলি যে সংস্থাকে করতে দেওয়া হয়েছিল, সেই সংস্থাগুলির থেকে এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। অধীরগড় বহরমপুরে তৃণমূলের প্রার্থীর প্রচার ঘিরে তৈরি হয়েছে বিতর্ক।
সম্প্রতি ইউসুফ পাঠানের ভোট প্রচারের ফ্লেক্সে 11-র বিশ্বকাপের ছবি ও সচিনের ছবি ব্যবহার নিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশ করেছে কংগ্রেস। সেই অভিযোগের ভিত্তিতেই কঠিন পদক্ষেপ নির্বাচন কমিশনের। আর এতেই চরম বিপাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ কমিশনের। যে ফ্লেক্সগুলি নিয়ে কথা হচ্ছে সেগুলি ভোটের প্রচারের ফ্লেক্স কিনা নাকি বিশ্বকাপ জয়ের ফ্লেক্স দেখে বোঝা মুশকিল। 11-র বিশ্বকাপ জয়ের বিভিন্ন টুকরো টুকরো কোলাজ ব্যবহার করা হয়েছে ইউসুফের ভোট প্রচারের ফ্লেক্সে। সেখানে ক্রিকেটের ঈশ্বর সচিন টেন্ডুলকরের ছবিও ব্যবহার করা হয়েছে। আর একেবারে মাঝখানে রয়েছে বিশ্বকাপ হাতে পাঠানের ছবি। কংগ্রেসের তরফে অভিযোগ তোলা হয়েছে, জাতীয় দলের বিশ্বজয়কে নিজের প্রচারে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করছে বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। এমনকি ভোটারদের প্রভাবিত করতে ভারতরত্ন সচিন টেন্ডুলকরের ছবিও ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের। কমিশনের কাছে কংগ্রেস নালিশ জানিয়েছে, ক্রিকেটারদের থেকে অনুমতি না নিয়েই তাদের ছবি ব্যবহার করা হচ্ছে ভোট প্রচারের কাজে। কংগ্রেসের অভিযোগের পরই গতকাল পাল্টা বিবৃতি দিয়েছেন ইউসুফ। তার অবশ্যই সোজা সাপটা বক্তব্য, কোনো আইনি সমস্যা থাকলে তার লিগ্যাল টিম আছে, সেটা তারা দেখে নেবে। সঙ্গে ইউসুফ এও বলেছেন, তিনি বিশ্বকাপ জিতেছেন, তাই বিশ্বকাপের সঙ্গে তার ছবি রয়েছে। বহরমপুরের তৃণমূল প্রার্থীর কথায়, আমি পরিশ্রম করে ওটা অর্জন করেছি, গোটা দেশবাসী তার সাক্ষী। প্রসঙ্গত, কংগ্রেস একে নির্বাচনী আচরণ বিধিভঙ্গ বলে মনে করলেও পাঠান নিজে বিষয়টিকে পাত্তা দিচ্ছে না। তার সাফ কথা, আমি বিশ্বকাপ জিতেছি, তাই বিশ্বকাপের সাথে আমার ছবি আছে। এছাড়াও মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে 2007 সালের প্রথম টি-20 বিশ্বকাপ এবং 2011 সালে একদিনের আন্তর্জাতিক বিশ্বকাপ জিতেছিল ভারত। দুটি দলেরই অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন পাঠান। প্রতিযোগিতামূলক ক্রিকেটকে বিদায় জানানোর পর ইউসুফ নেমেছেন ভোটের ময়দানে। এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী করেছেন কংগ্রেসের গড় বলে পরিচিত বহরমপুরের আসনে। সেখানে 1999 সাল থেকে টানা জিতে চলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তবে এবার অধীরের কাঁটা উপড়াতে জোড়া বিশ্বকাপ জয়ী দলের সদস্য পাঠানকে বহরমপুরের প্রার্থী করে প্রথম রাউন্ডের প্রতিপক্ষকে বাউন্সার দিয়েছে তৃণমূল, মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ব্যাট চালিয়ে প্রচার সামলাচ্ছেন পাঠান। তা করতে গিয়েই নিজের বিশ্বকাপ জয়ের ছবি প্রচারে ব্যবহার করেছেন তিনি। ঘটনাচক্রে যে ছবিতে বিশ্বকাপ হাতে পাঠান ছাড়াও রয়েছেন সচিন টেন্ডুলকর। কংগ্রেসের আমলে ভারতরত্ন পাওয়া সচিনের ছবি ব্যবহার নিয়ে আপত্তি অধীর রঞ্জন চৌধুরী। তাদের অভিযোগ, সচিনের ছবি দেখিয়ে ভোট চাইছেন পাঠান, কিন্তু পাঠান এই অভিযোগ মানতে চান না। এই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনকে ইউসুফ বলেন, ভারতে খুব কম লোকের কাছে এই সুযোগ এসেছে, খুব কম লোকই হাতে বিশ্বকাপ নিতে পেরেছে, বিশ্বকাপ জয়ী দলের সদস্য হতে পেরেছে। আমি পরিশ্রম করে তা অর্জন করেছি, দেশবাসী তার সাক্ষী, সবাই এটা মেনে নেবেন। যদি কোনো আইনি সমস্যা থাকে তাহলে আমার লিগ্যাল টিম সেটা খতিয়ে দেখবে। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের এই ছবি ব্যবহার করাকে নিয়ে চরম অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশন ইউসুফ পাঠানকে শোকজ নোটিশও করেছে। শেষ পর্যন্ত তিনি এই প্রশ্নের কী উত্তর দেন সেটাই দেখার।